বেড়া মসজিদ অর্থাৎ বাইতুন্নুর জামে মসজিদ চন্দ্রিমা থানার আওতায় মেহেরচণ্ডী থেকে আজ একটা র্যালি বের হয়। এটার আসল উদ্দেশ্য হলো সেই ফিলিস্তিনিতে মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের উপরে যে নির্যাতন চলছে, যে নিপীড়ন চলছে, তার বিরুদ্ধে ঐক্যমত হওয়ার জন্য, সারা বিশ্বের সমর্থন আদায়ের জন্য আমেরিকার বিরুদ্ধে মিছিল। পৃথিবীর নজর এখন ফিলিস্তিনের দিকে। ফিলিস্তিনের সেই মুক্তি সংস্থা চেয়ারম্যান ইয়াসির আরাফাতের আদর্শকে কেন্দ্র করে ফিলিস্তিনের মুসলমানেরা যুদ্ধ চালিয়ে যাচ্ছে, আমরণ যুদ্ধ, মাথায় কাফনের কাপড় জড়ে। আর আমেরিকার সেই যৌথ বাহিনী অকথ্য ভাষায় গালিগালাজ সহ বৃষ্টির মতো বোমা বর্ষণ করছে। তারা চায় সেখানে কোনো মানুষ বসবাস না করুক, সেটা হবে রিসোর্ট কিংবা পর্যটন কেন্দ্র। তার সেখানে মানুষ আর মানুষের মতো বসবাসের কোনো পরিবেশ সেখানে থাকবে না। সেখানে তারা মুসলমানদেরকে উচ্ছেদ করে জায়গাটাকে দখলের চেষ্টা চালায়। জেরুজালেম হলো মুসলমানদের একটি পবিত্র স্থান, কিন্তু জেরুজালেমকে ইহুদিরা এমনইভাবে করায়ত্ত করে রেখেছে বা করতে চায়, যেখানে মুসলমানদের কোনো আধিপত্য থাকবে না। তাই এরই প্রতিবাদস্বরূপ রাজশাহীতে এই চন্দ্রিমা থানার আওতায় বাইতুন্নুর জামে মসজিদ থেকে একটি র্যালি বের হয় আমেরিকার বিরুদ্ধে, মুসলমানদের সপক্ষে, ইহুদিদের বিরুদ্ধে। সোচ্চার হোক পৃথিবীর সকল মুসলমান।
লিল্লাহি তাকবীর! আল্লাহু আকবার! লিল্লাহি তাকবীর! আল্লাহু আকবার!